আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি জীববিজ্ঞান বিষয়ের একটি বিশেষ টপিকস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। জীববিজ্ঞানের চতুর্দশ অধ্যায় জীব প্রযুক্তি। এই অধ্যায়ের দুটি বিষয় মূলত ফোকাস করা রয়েছে। একটি হচ্ছে টিস্যু কালচার এবং আরেকটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। টিস্যু কালচারের মূলনীতি হচ্ছে একটি উদ্ভিদের বিভিন্ন অংশে টোটিপটেন্ট স্টেম সেল থাকে, যেখান থেকে হুবহু আরেকটি উদ্ভিদ উৎপাদন করা হয়। টিস্যু কালচার জিনিসটা হচ্ছে উদ্ভিদের একটি টিস্যুকে কোনো পুষ্টিবর্ধক জীবাণুমুক্ত মিডিয়ামে বর্ধিতকরণ করার প্রক্রিয়া। শিক্ষার্থীরা, আজকের ভিডিও কন্টেন্টে টিস্যু কালচারের যে বিভিন্ন ধাপ রয়েছে সেটি বিভিন্ন উদাহরণের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। আশা করি তোমরা বিষয়টি বোঝার চেষ্টা করবে।
টিস্যু কালচার প্রযুক্তির প্রথম যে ধাপটি সেটি হচ্ছে মাতৃ উদ্ভিদ নির্বাচন। এক্ষেত্রে উন্নত গুণসম্পন্ন, স্বাস্থ্যবান এবং রোগমুক্ত উদ্ভিদকে এক্সপ্ল্যান্টের জন্য নির্বাচন করা হয়। এখানে এক্সপ্ল্যান্ট পরাগরেণু, শীর্ষ বা পার্শ্বমুকুল, পর্ব, মূলাংশ ইত্যাদিকে বোঝানো হয়। দ্বিতীয় ধাপটি হচ্ছে আবাদ মাধ্যম তৈরি। উদ্ভিদের বৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয় খনিজ পুষ্টি, ভিটামিন, ফাইটোহরমোন, সুক্রোজ এবং জমাট বাঁধানোর জন্য যে উপাদান সেটি হচ্ছে অ্যাগার, যেটা সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা হয়। এটিকে সঠিক মাত্রায় মিশিয়ে আবাদ মাধ্যম তৈরি করা হয়। টিস্যু কালচারের তৃতীয় ধাপটি হচ্ছে জীবাণুমুক্ত আবাদ প্রতিষ্ঠা। আবাদ মাধ্যম যেটা কালচার মিডিয়া, সেটিকে কাঁচের পাত্র, সেটি পেট্রি ডিশ কিংবা টেস্ট টিউব বা কনিক্যাল ফ্লাক্স হতে পারে। এটিকে তুলা কিংবা প্লাস্টিকের ঢাকনা দিয়ে মুখ বন্ধ করা হয়। পরবর্তীতে এটিকে অটোক্লেভ যন্ত্রে একশো একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে পনেরো পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি চাপে বিশ মিনিট রেখে জীবাণুমুক্ত করা হয়। তারপর কাঁচের পাত্রের মুখ পুনরায় বন্ধ করে নির্দিষ্ট আলো এবং তাপমাত্রা, এখানে তাপমাত্রা টোয়েন্টি ফাইভ প্লাস মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস হতে পারে, এরকম একটি নিয়ন্ত্রিত কক্ষে বর্ধনের জন্য রাখা হয়।
এ পর্যায়ে আবাদে স্থাপিত টিস্যু বারবার বিভাজনের মাধ্যমে সরাসরি অনুচারা তৈরি হয় বা ক্যালাস বা অবয়বহীন টিস্যু মণ্ডে পরিণত হয়। এই টিস্যু মণ্ড থেকে পরবর্তী সময়ে পর্যায়ক্রমে একাধিক অনুচারা উৎপন্ন হয়।
পরবর্তী ধাপটি হচ্ছে মূল উৎপাদক মাধ্যমে স্থানান্তর। যে চারা গাছগুলো উৎপন্ন হয় তাতে যদি মূল না হয় তাহলে এদেরকে বিচ্ছিন্ন করে পুনরায় আরেকটি মাধ্যমে নেওয়া হয় এবং পরবর্তীতে দেখা যায় যে এদের মূল উৎপাদন হয়ে যায়।
এবারে টিস্যু কালচারের সর্বশেষ যে ধাপটি সেটি হচ্ছে এদের প্রাকৃতিক পরিবেশ তথা মাঠ পর্যায়ে স্থানান্তর। এই মূলযুক্ত চারাগুলিকে ভালো করে পানিতে ধুয়ে অ্যাগারমুক্ত করা হয়। তারপরে ল্যাবরেটরিতে মাটি ভরা ছোট ছোট পাত্রে স্থানান্তর করা হয়। পাত্রে লাগানো চারাগুলো কক্ষের বাইরে রেখে মাঝে মাঝে প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হয়। পূর্ণাঙ্গ চারাগুলো সজীব এবং সবল হয়ে উঠলে সেগুলোকে এক পর্যায়ে প্রাকৃতিক পরিবেশে মাটিতে লাগানো হয়। এই হচ্ছে মোটামুটি টিস্যু কালচারের যে ধাপ এবং টিস্যু কালচারের মাধ্যমে যে উদ্ভিদ তৈরি হয় তার একটি ধারণা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের আলোচনা এ পর্যন্তই। আগামীতে আবারও নতুন কোনো কন্টেন্ট নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।